মঞ্চে উপবিষ্ট সংসদ সদস্য ইলিয়াস মোল্লা এবং আমার ছোট ভাই ডিপজল এবং তার মেয়ে এবং শিল্পীবৃন্দ ও মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকের দিনটা আমার কাছে অনেকটা ঈদের মতো মনে হচ্ছে, কারণ ঈদ আসলে আনন্দ লাগে, কিন্তু আমাদের চলচ্চিত্রের বর্তমান অবস্থা আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছুই নেই। একটা ডুবন্ত জাহাজ ডুবে যাচ্ছে, সেই জাহাজটাকে উঠানোর জন্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বহু চেষ্টা করছেন, কিন্তু আসলে আমরা নিজেরাই ভালো না। প্রথম কথা, যে অ্যানালগ আর ডিজিটালের কথা হচ্ছে, আজকে ছবি ডিজিটাল হয়েছে বা হবে, কিন্তু কোত্থেকে আমরা এক নতুন নিয়ম করলাম, সিনেমা হল ডিজিটাল করার আগেই আমরা ছবি ডিজিটাল করে ফেললাম। যেরকম দোকান না বানিয়ে মাল নিয়ে রাস্তায় ঘুরছে, অনেক ষড়যন্ত্র থাকে। তবে ইলিয়াস সাহেবের একটা কথার উত্তর আমি দেব, চলচ্চিত্রে কোনো পলিটিক্স নেই। আপনার ছবি চলবে, পলিটিক্স থাকবে না। আপনি হিরো হিসাবে এস্টাবলিশ হবেন, কোনো পলিটিক্স করা যাবে না। সে নায়ক নায়িকা শিল্পী যাই হোক না কেন, ছবি চললে আর আল্লাহ যদি আপনার দিকে তাকিয়ে থাকে, কোনো পলিটিক্স খাটে না। সবার উপরে আল্লাহ। আপনারা জানেন যে আমাদের নেত্রীকে কতবার মারার চেষ্টা হয়েছে, মরছে, আল্লাহ তাকে বাঁচাচ্ছে। তার কারণ তার দিক নির্দেশনা, চিন্তা ভাবনা পরিষ্কার। যাই হোক, আমি ওই লাইনে যাব না, ছবির লাইনে ফিরে আসি। ডিপজল অনেকদিন ধরে ছবি করছে না, খালি বলে করব, যখনই ফোন করি বলি করব, এই করে 3 বছর পার হয়ে গেল। তবে আমার আজকে মনে হয়েছে, আমি এতটা ভাবি নাই যে ডিপজল যে আজকে ছবি বানানোর যে উদ্যোগ নিয়েছে, এর জন্যে সম্পূর্ণ কৃতিত্বই হচ্ছে আমার মেয়ে মেঘলার।
কারণ এই মেঘলা না বললে মনে হয় ডিপজল ওই চুপ করেই বসে থাকতো ওই ঘরের মধ্যে, সে ছবি বানাতো না। সে উদ্যোগ নিয়েছে এবং সে ছবিতে কাজ করবে, ছবি পরিচালনা করবে, এই উদ্যোগটার কারণেই ডিপজল এগিয়ে আসছে। যাই হোক, আমি মেঘলাকে ধন্যবাদ দেব যে তার বাবাকে প্রস্তুত করতে পেরেছে, যেখানে আমরা ফেল করেছি। হ্যাঁ, বললাম এক কত ভালো, আজকে বিজয় মাসের শেষ দিন, শেষ দিনে মেঘলা বিজয় করেছে, মেঘলা বিজয় হয়েছে। যাই হোক, আমরা জানি ডিপজল একজন ভালো প্রযোজক, আর আগে বদনাম ছিল এটা আমি বিশ্বাস করি না। ছবির ধাঁচে চরিত্র যা হবে শিল্পীকে তাই করতে হবে। এখন ডিপজল বলতে পারতো যে না, আমি এই ক্যারেক্টার করব না, এই ছবি করব না, তাহলে তো ছবি হয় না। যাই হোক, সবকিছু মিলিয়ে সে ভালো ছবি উপহার দিয়েছে।